হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. ছয়তম রোজা উপলক্ষে চিন্তা করলাম ভালো কিছু ডিফারেন্ট কিছু করি, তো সেই জন্য হচ্ছে এখানে আমি মুরগির মাংস ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আমি চিন্তা করলাম যে একদম ডিফারেন্ট কিছু সবার জন্য তৈরি করি, তো সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি আসলে রোজার ভিতরে খিচুড়ি খাওয়াটা আমি মনে করি খুব ভালো, কারণ খিচুড়ি এমনিতেও ভালো আর অন্যান্য ভাজা পোড়ার থেকেও ভালো। তো খিচুড়ি আজকে আমি মুরগি খিচুড়ি তৈরি করব, সেই জন্য মুরগিকে ছোটো ছোটো করে কেটে এখন আমি নুন মাখতেছি। মাখার পরে হচ্ছে আমি এখন মশলা গুঁড়া দিব, দিয়ে ভালো মতো করে এগুলো ভেজে নেব। তো শুরুতেই বলি, আমার চ্যানেলটি সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন অবশ্যই অবশ্যই ক্লিক করবেন। আর কার কার ভিডিও, আমার ভিডিও কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরে হচ্ছে আমি চুলার মধ্যে একটা কড়াই বসাই দিই, কড়াই বসাই দিয়ে এটার মধ্যে তেল দিয়ে আমি হচ্ছে এগুলাকে ভেজে নিব। আর এমনিতেও হচ্ছে রমজানের মধ্যে আমরা তেমনটা খাওয়া দাওয়া করতে চাই না, মানে আমরা কেউ বাসায় মাত্র তিন চারজন থাকি, খাওয়া দাওয়া কী করব, খাওয়া টোটালি হয় না। তো সেই জন্য হচ্ছে একদম খাওয়া দাওয়া কম। আর এমনিতেও রমজানে আমরা বুট, মুড়ি, পেঁয়াজু এগুলো খুবই কম খাই, একদম খাই না ধরতে গেলে, কারণ এগুলোতে গ্যাস। সেই হিসাবে হচ্ছে আমি এখন খিচুড়িটা বানাচ্ছি। তো এখানে ভাবতেছি বেগুন বানাবো, জীবনে ফার্স্ট টাইম বেগুন বানাবো, কখনো বানাই নাই। তো প্রথমে একটু চেষ্টা করে দেখি। তো কথা হচ্ছে যে আমি কাটতে পারতেছি না, মানে আমি এরকম চিকন চিকন করে স্লাইস করে যে কাটাটা আছে আমি আসলে ওটা পারতেছিলাম না, আমার আম্মুও পারে না, আমিও কোনো রকম করছি। যদি স্লাইসগুলো সুন্দর হইতো তাহলে আমার বেগুনগুলো শেপটা আরও ভালো হইতো। তো এখান দিয়ে হচ্ছে আমি খিচুড়িটা বসাই দিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ টেয়াজ মশলা টশলা এগুলো দিয়ে আমি খুব ভালো মতো করে কষাচ্ছি খিচুড়িটা বসাই দেওয়ার জন্য। তারপর হচ্ছে আমি বেগুনের যে একটা মিশ্রণটা আছে ওইটা রেডি করব। তো ভালো মতো করে এখানে সব রকমের পেস্ট দিচ্ছি। আমার আবার তরকারিতে ভালো মতো মশলাপাতি না পড়লে ভালো লাগে না, কারণ আমি আবার একটু মাখা মাখা মশলা টশলা দিয়ে ভালো মতো করে খাইতে বেশি পছন্দ করি, আমার ফ্যামিলির সবাই। তো এখানে হচ্ছে যে মুরগির মাংসগুলো ভেজে নিয়েছিলাম এগুলো হচ্ছে ঢেলে দিচ্ছি। তো এগুলো ভালো মতো নাড়তেছি। আর এখান দিয়ে হচ্ছে খিচুড়ির যে চাউলটা ছিল চাউলটাকে ভালো মতো করে ধুইতেছি। আর এখানে আমি হচ্ছে ডাল, দুই রকমের ডাল ইউজ করছি, এই যে মুসারির ডাল আর হচ্ছে এটাকে ওই যে পেঁয়াজুর ডাল বলে ওইটা, দুইটা মিক্স করে আমি হচ্ছে চালের সাথে করলাম। তো ধোয়ার পরে আমি হচ্ছে এগুলোকে ভালো মতো করে কষাইছিলাম, কষানোর পরে এখানে হচ্ছে চালটা ঢেলে দিব। তো ভালো মতো করে এটা কষাবো, কষাচ্ছি ভালো মতো করে একদম কষাতে হবে, তাহলে হচ্ছে যাই গন্ধটা চলে যাবে। তো কার কার খিচুড়ি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো অনেক ভালো লাগে, আমি আগেও খিচুড়ি খাই, এখনও খিচুড়ি খাই। তো এখানে হচ্ছে আমি বেসন নিলাম, বেসন নিয়ে হচ্ছে তারপরে হালকা করে আটা নিচ্ছি। আমি আটা দিয়ে তৈরি করছি, তবে এটাতে ময়দা দিলে ভালো হয়। আমার হাতের কাছে ময়দা ছিল না, আমি আটা ইউজ করলাম। তো আপনারা চাইলে ময়দা দিয়ে করবেন, আটা কম ইউজ করবেন। আটা ইউজ করার দরকারও নেই, কারণ আটা ইউজ করলে অতিরিক্ত তেল যায়। তাও হচ্ছে আমি বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো দিয়ে, তারপর হচ্ছে মশলার গুঁড়ি দিয়ে, তারপরে হচ্ছে এখানের মধ্যে হলুদ গুঁড়ি, সব কিছু নুন টুন সব কিছু মিক্স করে দিতেছি।
আর আমার আসলে এখানে হলুদ দেওয়া দেওয়া উচিত হয় নাই, কারণ হলুদ দেওয়ার কারণে আমার আসলে বেগুনগুলোর কালারটা অন্যরকম হয়ে গেছিলো, আমি আসলে বুঝতে পারিনি। তো এখানে আমি আদা রসুন এগুলো দিচ্ছি, দিয়ে ভালো মতো করে হালকা করে পানি দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে নাড়তেছি। তবে অবশ্যই হালকা করে পানি দিতে হবে, প্রথম অল্প অল্প করে দিতে হবে, একসাথে অনেকগুলো দিয়ে দিলে কিন্তু দলা পেকে যাবে, ভালো মতো হবে না। তো আমি হ্যান্ড উইক্স দিয়ে ঠিক টেক্সচারটা এরকম নিয়ে আসছি, এই যে হাত দিয়ে দেখতেছি যে ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো এখন হচ্ছে আমি একটা বেগুনকে এটার মধ্যে ডুবিয়ে তারপর হচ্ছে ডুবন্ত তেল, একদম অবশ্য তেল একদম গরম করে নিতে হবে, মানে তেলটা একদম গরম থাকতে হবে, নিয়ে তারপর একটা একটা করে ঢেলে দিয়েছি। তো প্রথম অবস্থায় আমি মানে যতটুকু পারছি করছি, নিজে নিজে বেগুন বানাইছি, একটু শেপ নষ্ট হয়েছে স্বাভাবিক, নিজে নিজে করছি। বাজারের থেকেও আমি মনে করি আমারটা স্বাস্থ্যকর, বাজারেরগুলো তো অস্বাস্থ্যকর, এই জন্য ভালো লাগে না। তো ফাইনালি হচ্ছে আমার বেগুনগুলো আমি একটু লালচে কালার করে ভেজে নিচ্ছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আসলে কখনো বেগুন ভাজি নাই, এই প্রথম। তো হচ্ছে একটা দুটো করে আমি সবগুলো বেগুন এখান দিয়ে ভেজে নিলাম। আর হচ্ছে এইখান দিয়ে আমি হচ্ছে খিচুড়িটাকে একটু নাড়তেছি, খিচুড়িটা এই যে এরকম হয়ে আসছে, এখানে আর পানি দিব না, এটাকে এবার একটু হালকা করে লো আঁচে রেখে দিব। তারপর এখানে হচ্ছে স্যালাডটা রেডি করতেছে আম্মু। আম্মু হচ্ছে ভালো মতো করে স্যালাডটাকে মানে কুচু কুচু করে তারপর ভালো মতো মাখছে। এই যে ফাইনালি আমার খিচুড়িটা এরকমভাবে হয়েছে। আর এই যে এখন আমরা হচ্ছে টেবিলে নিয়ে আসছি, টেবিলটা সাজাবো। এই যে খিচুড়িটা আমার কেমন হয়েছে এই যে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে মুরগির মাংস ঝোল করছি আমি, আর এখানে খিচুড়ি। তো আম্মু হচ্ছে খিচুড়িটা বাটতেছে, আর এই যে পাশে ডিম, কারণ খিচুড়ির সাথে ডিম না খেলে তো হয়ই না। আর এই যে বেগুন, আমার বেগুনের অবস্থা <laughs> কি বলবো, আমি যতটুকু পারছি করছি। বেগুনের কালারটা যে মশলা দেওয়ার কারণে একটু কালচে কালার হয়ে গেছে আর কি। তা আমার আম্মু হচ্ছে এগুলা করতেছে, আম্মু সবার প্লেটের মধ্যে বাড়তেছে, আমি আম্মুকে একটু করে হেল্প করতেছি। আর এখানে হচ্ছে ডিমগুলো এখন আমি সবার প্লেটে একটা একটা করে দিয়ে দিব। তো ডিমগুলো একটু করে হাফ মানে হাফ সিদ্ধ করছে আর কি, কাঁচা রেখে দিয়েছি ভিতরে, এটা আসলে অনেক টেস্ট সেই জন্য। তো ফাইনালি হচ্ছে আমি সবগুলো প্লেটে দিচ্ছি, আম্মুকে একটু হেল্প করতেছি। আর এখানে হচ্ছে আম্মু শরবত বানাচ্ছে, আমিও একটু ভিডিও করে নিলাম। আর এই যে ফাইনালি আমাদের প্লেটগুলো একদম রেডি। তো ফাইনালি হচ্ছে আমরা সবাই এগুলো রেডি করে টেবিলের মধ্যে বসে দোয়া পড়তেছি। ইফতারের দোয়া, ইফতারের সময় দোয়া করলে নাকি কবুল হয়, তো সেই জন্য হচ্ছে আমি দোয়া করতেছি সবার জন্য। সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবে ইফতারে বসে। তো এখানে হচ্ছে আমরা ওয়েট করতেছিলাম আজান কখন দিবে খাবো। তো ফাইনালি হচ্ছে আজানটা দিচ্ছিল, আমরা সবাই হচ্ছে প্রথমে খেজুর নিলাম। খেজুর দিয়ে ইফতার করলে সুন্নাত, সেই জন্য আমি প্রথমে খেজুর নিয়ে তারপর একটু ঝাল কিছু মুখে দিয়ে তারপরে শরবত খাই, কারণ খেজুর খেয়ে ডিরেক্টলি শরবত খেলে ভালো লাগে না। তো তো ফাইনালি হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। আজকের ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।